আলামিন ওয়াদা করছেন মুসলমানদেরকে বিজয় দান করবেন। সে বিজয় আমরা কি লাভ করতে চাই? বিশ্বব্যাপী যে যুদ্ধ চলছে আজ, এই যুদ্ধে মুসলমানদেরকে যদি বিজয়ী হিসেবে দেখতে হয়, তাহলে শর্ত পূরণ করতে হবে। আল্লাহ পাককে দায়ী করলে হবে না। অনেক দুর্বল মানসিকতার মানুষ এরকম আছে যারা বলেন যে মুসলমানদের উপরে এত নির্যাতন, আর কত পরীক্ষা আমরা দেব? পরীক্ষা তো দেওয়া হয় নাই। পরীক্ষা কি দেওয়া হয়েছে? এখনো পরীক্ষা দেওয়া হয় নাই। বিজয় অবশ্যই আসবে, তবে শর্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুমিনেরা, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো চিন্তা নাই। যদি তোমরা মুমিন হও, অবশ্যই তোমরা বিজয় লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, if have nothing to be afraid, nothing to be frustrated, তোমাদের হতাশাগ্রস্ত হওয়ার, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। বিজয় তোমাদের হবেই। তোমাদের হাতের মুঠোর ভিতরে বিজয় চলে আসবে। বিজয় পতাকা পৃথিবীর বুকে বুকে ফতফত করে উড়বে। তবে হ্যাঁ, শর্ত আছে। ইন কুনতুম মুমিনিন, if you can be real মুমিন, সত্যিকারের মুমিন যদি হতে পারো, মুত্তাকিন যদি হতে পারো, তবে এই বিজয় লাভ করা যাবে। শুধু বিজয় নয়, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমত আর বরকত মুসলমানদের জন্য অঝোর ধারায় ঢেলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়ালাউ আম্মা আহলাল কুরআনা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইকুম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জনপদের লোকেরা যদি আমানু, আমার প্রতি ঈমান আনয়ন করত, ওয়াত্তাকাউ, আর যদি তাকওয়া অর্জন করত, আমাকে ভয় করে চলার নীতি যদি অবলম্বন করে চলতো, তাহলে আমি আসমান ও জমিনের সমস্ত বরকতের দরজাগুলি খুলে দেব।
যদি মানুষেরা ঈমান আনে আর যদি আল্লাহকে ভয় করে, কাকে? এই পৃথিবীর মানুষকে নয়, তথাকথিত ওমরাহদের নয়। ভয় যদি পৃথিবীর মুসলমানেরা করে, কাকে? কেবলমাত্র আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে আমি তোমাদের জন্য এই সমস্ত মুত্তাকিন ইমানদার মুমিন মানুষদের জন্য আসমানের সমস্ত বরকতের দরজা খুলে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। শর্ত আছে। আমাদেরকে মুত্তাকিন হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। আরবিতে একটি কায়দা আছে, ইজা ফাতা শারত ফাতাল মাশরুত, শর্ত পূরণ হলে ওয়াদা পূরণ হবে। আল্লাহর ওয়াদা মিথ্যা নয়, আল্লাহর ওয়াদা অবশ্যই পূরণ হবে। তার জন্য আমাদেরকে শর্ত পূরণ করতে হবে, আমাদেরকে মুত্তাকিন হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তঃকরণে জায়গা না দিতে পারবো, মুত্তাকিন না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত বিশ্বের মুসলমান মুক্তি নাই। মার খেতে খেতে অধপতনের অতল তল দেশে, সমুদ্রের অতল গভীরে মুসলমানেরা নিমজ্জিত হয়ে যাবে, যতদিন আল্লাহকে ভয় না করবে। ঠিক কিনা বলুন?
ঠিক।
সবচেয়ে মূল বিষয় হল তাকওয়া। তাকওয়া অর্জন করতে হবে। শুধুমাত্র বিজয় নয়, আমাদের যে ইবাদতগুলি, নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের সমস্ত ইবাদতগুলি আল্লাহর দরবারে মঞ্জুর হোক, তা কি আমরা চাই?
চাই।
তাহলে কি করতে হবে? আল্লাহর দরবারে যতই সেজদা দিই, সেজদা দিতে দিতে, নামাজ পড়তে পড়তে কপালে যদি বিরাট মোহরও লাগিয়ে ফেলি, সিলও লাগিয়ে ফেলি, নামাজ ততক্ষণ পর্যন্ত কবুল হবে না, আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, যতক্ষণ পর্যন্ত নামাজটার পেছনে আল্লাহর সন্তুষ্টি অর্জন উদ্দেশ্য না হবে। ঠিক কিনা বলুন? ঠিক তেমনি ভাবে হজ সারা জীবনে যদি বছরে যদি কেউ একবার করে বা করে, যদি তাকওয়া না থাকে, এর পেছনে আল্লাহর ভয় যদি না থাকে, হজ কবুল হবে না। কোন ইবাদত আল্লাহর দরবার তাকওয়া ছাড়া মঞ্জুর হবে না। এ তাকওয়া আমাদের অর্জন করতে হবে। দুনিয়ার মানুষের কাছে শুধু নয়, আমেরিকার প্রেসিডেন্ট সে আমার সম্পর্কে কি ধারণা পোষণ করলো, অমুক আমাকে কি মর্যাদা দিল, আমি অমুক জায়গা গিয়ে কতটা অনার পেলাম, এটা কোনো মুসলমানের চিন্তার বিষয় হতে পারে না। মুসলমানের চিন্তার বিষয় হতে হবে আল্লাহর দরবারে কতখানি সম্মানিত হতে পারবো। ঠিক কিনা বলো? ঠিক কিনা? এ তাকওয়া, তাকওয়ার অর্থ কি?
ঠিক।
তাকওয়ার শব্দ কি আজ আমরা নতুন শুনলাম?
না।
সবাই বলুন, আমরা তাকওয়ার শব্দ কি আজ আমরা নতুন শুনছি? নিশ্চয় নয়। অহরহ আমরা তাকওয়ার শব্দ শুনে আসছি। তাকওয়া শব্দের মার্দা হচ্ছে ওয়াকিউন, ওয়া কাফ।